এখানে একটা গভর্নমেন্ট ছিল পনেরো বছর, তাদের সাথে খুব মধুর সম্পর্ক আমাদের ওপারের, যাদের কথা আপনি বলছেন সীমান্তের উপরের, আমি প্রত্যক্ষভাবেই বলতে পারি, কোনো অসুবিধা নেই, ভারতীয় গভর্নমেন্টের। এখানে তারা নির্বাচনকে ম্যানিপুলেট করবার জন্যে কি নগ্নতা প্রদর্শন করেছে। একটা স্বাধীন দেশ আমরা বলি, হ্যাঁ, সুজাতা সিং এসে এখানে এরশাদকে হসপিটালে ভর্তি করে থ্রেট করা যে নাহলে তো বিএনপি জামাতে এসে যাবে, এই ধরনের বক্তব্য যেটা এরশাদ সাহেব পরবর্তীতে কবুল করেছেন এবং মিডিয়ায় সেটা বলেছে। শুধু তাই না, এটা তো ওপেন সিক্রেট ছিল বিগত নির্বাচনটাকে কিভাবে তারা মানে দিল্লিতে বসে টু প্লাস টু বৈঠকের মধ্যে দিয়ে, এবং পরবর্তীতে সেটা আমরা জানলাম, আমি এমনিতে আশঙ্কা করছিলাম। তার মানে কি, আমরা যে ফাইটটা করেছিলাম এই পনেরো বছর, এটা তো আমরা শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করিনি, কিন্তু একটা পাপেট গভর্নমেন্ট, ইন্ডিয়ার একটা পাপেট গভর্নমেন্ট এখানে রাখা হয়েছিল, যেমনে বলা হতো তাই করা হতো, এবং তারা মানসিকভাবে একটা কলোনিয়াল একটা মনে করতো আমাদেরকে, কিন্তু কলোনি ইন্ডিয়ানরা, কারণ যা চাচ্ছে তাই হচ্ছে। হাসিনা নিজেও বলছে যে ভারতকে যা দিয়েছি ভারতকে চিরকাল মনে রাখতে হবে, কখনো স্বামী স্ত্রী সম্পর্ক নানানভাবে এখানে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, সীমান্ত পক্ষান্তরে সীমান্ত হত্যা বন্ধ হয় নাই, হ্যাঁ, ইলিশ মনকে মন টোনকে টোন আমরা দিয়েছি যখন যেটা তাদের প্রয়োজন, এখানে তাদের কন্ট্রাক্ট চুক্তি, হ্যাঁ, নানান ধরনের ব্যাপার এখানে হয়েছে, ট্রানজি এই তারপরে রামপাল মোংলা, এখানে আদানির সাথে আমাদের উচ্চ দামে বিদ্যুৎ কেনা টেনা, হুম, যা নেবার তারা নিয়েছে, ফোকলা করে নিয়েছে। তো এখন তারা এই পরিবর্তনে নাখোশ, তাদের উষ্মা, তাদের খেদ, তাদের ক্ষোভ, ওই ধরনের গভর্নমেন্ট তো তারা এখানে পাচ্ছে না। হ্যাঁ, আপনি দেখেন তারা নিজের নাক কাইটেও পরের যাত্রা ভঙ্গ করছে। আপনি পত্রপত্রিকা দেখবেন, ইন্ডিয়ান পত্রপত্রিকায় আমি দেখছি কলকাতার হোটেল মোটেল সব বন্ধ হয়ে গেছে অনেকগুলা, তারপরে আপনার ওই মানে নিউ মার্কেটের দোকান টোকান চলতেছে না, আয় হচ্ছে না, খাবার খাবার মানে মানে অবস্থা খুব খারাপ, কান্নাকাটি, অথচ ভিসা দিবে না।
নিউ মার্কেটের দোকান চলছে না, হাসপাতালগুলি বন্ধ হয়ে
মানে এটা কি ধরনের বিহেভ আমি জানি না। অনেক মানুষ অর্ধেক চিকিৎসা করে আসছে, কেমোথেরাপি দিতে যাইতে পারছে না। তার মানে কি, ওই যে গ্রামে আমরা ওই ছোটবেলায় বাচ্চাদের যে খেলা না, এই তোর সাথে খেলবো না, এরকম একটা, কিন্তু কূটনীতি, পররাষ্ট্রনীতি, প্রতিবেশী, এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা কি হওয়া উচিত? হতে পারে? আজকে তারা কি, আজকে পত্রিকায় দেখলাম কোন এক হোটেল বলছে যে নাকি কোন হাসপাতাল বলছে বাংলাদেশে কোনো রোগীকে চিকিৎসা দিবে না। আরে ভাই, তোমার ওখানে সাম্প্রদায়িক কি পরিস্থিতি, আমার এখানে সাম্প্রদায়িক, বাংলাদেশের হিন্দুরা, আপনি যেটা বললেন ভয়েস অফ আমেরিকা রিপোর্ট, এটা বলার তো কোনো প্রয়োজন নাই।
হুম হুম
আমরা তিন তার তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, আপনি জানেন।
হুম হুম হুম
বাংলাদেশের রাজনৈতিক কর্মী, আলেম ওলামা, ছাত্ররা মন্দিরগুলো পাহারা দিয়েছে, আপনি দেখেননি? সকালবেলা ফজরের নামাজ হয়েছে, সামনে নামাজ পড়েছে। এই যে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো, যে একটা পৈশাচিক ঘটনা, ভারতের কোথাও যদি ঘটতো কি হতো, কি হতে পারতো আপনি বলেন? কোথায় এক টুকরা গরুর মাংস পাওয়া গেছে, ছয়জনকে পিটিয়ে মেরে ফেলছে, এইরকম অসভ্যতা, নিষ্ঠুরতা। অথচ ওইখানে লক্ষ লক্ষ মানুষ জমা, জানাজায় জড়ো হলো।
কি শান্তিপূর্ণ, কোথাও কোনো ইট মেরেছে একটা? তো আপনি আপনি এটাকে কি দিয়ে বিচার করবেন? এটা কি রাজনীতি না? রাজনীতির প্রতিহিংসা না? ফ্যাসিবাদকে এখানে প্রতিষ্ঠা করার কৌশল না? বাংলাদেশের হিন্দু আমরা যুগ যুগ ধরে শাশ্বতকালের আমাদের বন্ধু বান্ধব, পরিবার, প্রতি প্রতিবেশী, আমরা কখনো কি কোনো বিচ্ছিন্ন চিন্তা করেছি? কার উৎসব কি? একটা বড় হয়েছে একটা পরিবেশের মধ্যে, আবহাওয়ার মধ্যে, কো হিন্দু মুসলমান আমরা কোনো ভেদাভেদ? এখানে হিন্দুদের সনাতনীদের দেওয়ার চেষ্টা করা হয়েছে, পারেনি। এখন ইসকনের নামে, অর্থাৎ ইসকন বলে আমাদের লোক না, আবার তারা এখন তো বলতেছে ইসকন। সমস্ত মিডিয়া দেখবেন প্রোপাগান্ডা, বাংলাদেশের একে একেবারে সাম্প্রদায়িক ভয়ঙ্কর বাস্তবতা। অথচ প্র্যাকটিক্যাল কি আপনি বলেন? স্টেটমেন্ট দিয়ে দিল পররাষ্ট্র দপ্তর কি চিন্ময় কৃষ্ণের জন্য, বাপরে বাপ, তিন ঘন্টা হয় নাই। বাংলাদেশে পাঁচই আগস্টের আগে কত মানুষকে হত্যা করা হয়েছে, কি নিষ্ঠুরভাবে, কত মানুষ গুম হয়েছে, কি হয়েছে? একটা বিবৃতি ভারতীয় পররাষ্ট্র দপ্তর, এটা কি সৌজন্যতা? এটা কি আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, কূটনীতি? এটা তো কোনো কিছু নাই, বাতাবরণ তো নাই। তারা এখন খুললাম খুললাম অবস্থা। এখন আপনি এই উস্কানিতে পা দিবেন কিনা এটা আপনার ব্যাপার। আমি বাংলাদেশের মানুষকে অনেক ধন্যবাদ দিই, স্যালুট জানাই যে তারা বিষয়গুলো বুঝতে পারছে যে এই ফাঁদে আমরা আর পা দিব না। এই ভয়ঙ্কর ওই ট্রেন টু পাকিস্তানের মতো, খুশবন্ত সিং এর ওই বইয়ের মতো ভয়াবহতার দিকে আমরা যেতে চাই না। আমি বাংলাদেশের মানুষ অনেক শান্তিপ্রিয়, তাদেরকে এই শান্তিটা বজায় রাখতে হবে। কোনো ট্র্যাপে কোনো পা দেওয়া যাবে না। এটা অশুভ চেষ্টা, অপতৎপরতা, এবং এখানে ফ্যাসিবাদকে আবার প্রতিষ্ঠা করবার একটা ধান্দা ফিকির। ইনশাল্লাহ সেটা বাংলাদেশের মানুষ ঐক্য হইতে এক মিনিট লাগে না। আপনি দেখছেন তো ঐক্যবদ্ধ কিন্তু শান্তিপ্রিয়। বিশ্ববিদ্যালয়গুলো থেকে আবার শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে যা যা একটু ব্যত্যয় হয়েছিল সব আবার ঐক্যবদ্ধ, জাতির প্রশ্নে, জাতীয় প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, দেশপ্রেমের প্রশ্নে।